কি আছে তোমার দেশে? নদী আছে? আছে নাকি ঘর? ঘরের ভিতরে আছে পরাণের নিকটে যে থাকে? উত্তর সিথানে গাছ, সেই গাছে পাখির কোটর আছে নাকি? পাখিরা কি মানুষের গলা নিয়া ডাকে? যখন জানা নাই তোমার দেখা পাবো কি পাবো না, যখন গাছের তলে এই দেহ দিবে কাল ঘুম, যখন ফুরাইয়া যাবে জীবনের নীল শাড়ি বোনা, তখন কি তারা সব কয়া দিবে আগাম নিঘুম? আমার তো দেশ নাই, নদী নাই, ঘর নাই, লোক নাই। আমার বিছানে নাই সোহাগের তাঁতের চাদর, আমার বেড়াই খালি ইন্দুরের বড় বড় ফোপ, আমার বেবাক ফুল কাফনের ইরানি আতর। তোমার কি সাধ্য আছে নিয়া যাও এখান থিকা? আমার জীবন নিয়া করো তুমি সাত নড়ি শিকা।